প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি, আমি Atiqur Rahman. প্রশ্ন, দেখাও যে অনুসমতা সম্পর্ক একটি সমতুল্য সম্পর্ক। তাহলে অনুসমতা সম্পর্ক কি? যেমন ফাইভ দ্বারা যদি এখানে টোয়েন্টি থ্রিকে ভাগ করা যায়, তাহলে এটা দেখো ফোর, তাহলে এটা লেখা যায় টোয়েন্টি, এখানে হচ্ছে কত থ্রি। তাহলে এটার পরিবর্তে কিন্তু এরকম লেখা যায়, অর্থাৎ টোয়েন্টি থ্রি ভাজ্য হচ্ছে twenty three congruence four three হচ্ছে ভাগশেষ মোট, যার দ্বারা ভাগ করা হয় সেই ভাজকটা হচ্ছে কত, ভাজকটা হচ্ছে ফাইভ। তাহলে এটা twenty three congruence congruence three mod five, এটা হচ্ছে একটা অনুসমতা। এটা সবসময় ভাজ্য, ভাগশেষ ভাজক, এখানে ভাগফল নেই। এরকম আমরা যদি এটাকে আমরা এইভাবে লিখি এ কনগ্রুয়েন্স বি মোট এম, এটার মানে হচ্ছে যে এম দ্বারা এ কে ভাগ করলে ভাগশেষ বি হবে। তাহলে এটাই মূলত অনুসমতা সম্পর্ক। আর সমতুল্য হওয়ার জন্য চারটা তিনটা শর্ত প্রযোজ্য হতে হবে। প্রমাণ, অনুসমতা সম্পর্ক সমতুল্য সম্পর্ক হবে যদি উহা সসম, প্রতিসম এবং সংক্রমী হয়। সম সসম হচ্ছে স মানে নিজ, নিজের সমান, যেমন A congruence A mod M, এটা হচ্ছে সসম। আর প্রতিসম হচ্ছে দেখো এ কনগ্রুয়েন্স বি মোট এম হলে এটা হবে এরকম B congruence A mod mod M, এটা হবে, এটা হচ্ছে প্রতিসম সম্পর্ক। এবার আরেকটা হচ্ছে সংক্রমী। সংক্রমী হচ্ছে A congruence B mod M এবং আরেকটা যদি হয় B congruence C mod M, এই ক্ষেত্রে এই দুইটা মিলে হতে হবে, দেখো দুইটা মিলে হবে A congruence C mod M, এটা হচ্ছে সংক্রমী, তার মানে এটা এটা হচ্ছে সসম, প্রতিসম, আর এটা হচ্ছে সংক্রমী। এই তিনটা শর্ত ফিল আপ করলেই এই সম্পর্কটি, অনুসমতা সম্পর্কটি সমতুল্য সম্পর্ক হবে। ধরি A congruence B mod M একটি অনুসমতা সম্পর্ক, এটা আমরা প্রথমে ধরে নিলাম। তাহলে দেখো এখানে লেখা যায়, এখানে এখানে A congruence B mod M, তাহলে এটা লেখা যায় এ মাইনাস বি কে এম দ্বারা ভাগ করা যাবে, অর্থাৎ M divides A minus B.
M divides A minus B. এখানে দেখো বি সমান এ হলে, বি সমান এ, এ হলে দেখো এখানে হবে এম ডিভাইডস, ডিভাইডস মানে ভাগ করা যায়, এ মাইনাস বির পরিবর্তে হবে এ, এ কে দ্বারা ভাগ করলে এটা জিরো হয়ে যাবে, বা এরকম লেখা যায় দেখো, অতএব A minus A congruence zero mod M, কারণ এ থেকে এ বিয়োগ করলে এটা জিরো হয়ে যায়, তাহলে জিরো মোড মোট এম। এবার এই এটা যদি আমরা, অর্থাৎ এখানে আছে A minus A congruence zero mod M mod M, এবার দেখো এটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, অতএব এ কনগ্রুয়েন্স এ জিরোর সাথে এ যোগ হয়ে যায়, এখানে হবে মোট এম, এরকম হবে। তাহলে এই ক্ষেত্রে দেখো এরকম হয়ে যাচ্ছে, তাহলে লেখা যায় A congruence A mod M, সুতরাং এটি একটি সসম সম্পর্ক। দুই নাম্বার, এখানে A congruence B mod M, তাহলে কিন্তু লেখা যায় M divides A minus B. এবার আমরা লিখতে পারি, অর্থাৎ এম দ্বারা এ মাইনাস বিকে ভাগ করা যায়, যেমন ফাইভ দ্বারা টোয়েন্টিকে ভাগ করা যায়, তাহলে আমরা লেখা যায় টোয়েন্টি সমান ফাইভ ইন্টু একটা সংখ্যা, সেই যেমন এখানে ফোর, আমি ফোরের পরিবর্তে লিখলাম four into five into K, তাহলে দেখো এখানে লেখা যায় এ মাইনাস বি সমান এম ইন্টু কে, যেখানে কে বিলংস টু জেড, এরকম। এবার এটাকে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করে দেই, তাহলে দেখো এখানে হবে minus minus A minus minus A plus B, B minus A, এখানে হচ্ছে মাইনাস এম কে। এবার এই মাইনাসটা কে এর ভিতরে নিয়ে যাচ্ছি, তাহলে লেখা যায় বি মাইনাস এ সমান এম ইন্টু মাইনাস কে। তাহলে অতএব লেখা যায়, দেখো কত বলতো, অতএব লেখা যায় বি মাইনাস এ কনগ্রুয়েন্স, এখানে কিন্তু সমান চিহ্ন, এখানে congruence, congruence zero mod M. এখন এটাকে ডান পাশে নিয়ে যাই, তাহলে হবে B congruence A plus zero, তার মানে এ হয়ে যায় এ মোট এম। সুতরাং এটি একটি সসম, এটি একটি প্রতিসম সম্পর্ক। এবার ধরি তিন নাম্বার, ধরি A congruence B mod M এবং B congruence C mod M, তাহলে এম দ্বারা এ মাইনাস বিকে ভাগ করা যায়, এখানে এম দ্বারা বি মাইনাস সিকে ভাগ করা যায়। তাহলে দেখো লেখা যায়, অথবা এটা লেখা যায় ভাগ করা যায় যেহেতু, সেহেতু সেই ক্ষেত্রে লেখা যায় এটা এরকম লেখা যায় যে এ মাইনাস বি সমান এম ইন্টু কে ওয়ান, আর এখানে লেখা যায় বি মাইনাস সি সমান এম ইন্টু কে টু, যেখানে এখানে কিন্তু K one comma K one comma K two belongs to Z.
তাহলে লেখা যায় দেখো এখন যদি আমরা এইটা আর এইটা যদি যোগ করে দিই, অর্থাৎ A minus B plus B minus C সমান হবে M K one plus M K two, তাহলে সেই ক্ষেত্রে B minus B plus B কাটা যাবে, কাটা দিয়ে এখানে থাকবে এ মাইনাস সি সমান এখানে এম কমন নিলে হবে K one plus K two. তাহলে দেখো লেখা যায় যেহেতু এম দ্বারা এটা এম এর সহগ এম এর এম এর গুণফল অর্থাৎ এম এর গুণিতক হচ্ছে এ মাইনাস সি, অতএব A minus C imply that A minus C congruence zero mod M. তাহলে আমরা যদি বাস্তবে দেখি এরকম লক্ষ্য করো যে বাস্তবে যদি দেখি এরকম যদি হয় যে টেন অর্থাৎ টেন সমান ফাইভ ইন্টু টু, তাহলে কি আমরা লিখতে পারি কিন্তু ten congruence zero mod five. এর মানে হচ্ছে যে টেনকে ফাইভ দ্বারা ভাগ করলে ভাগশেষ জিরো হবে। এরকম এ মাইনাস সি এটাকে এম দ্বারা ভাগ করলে ভাগশেষ জিরো হবে। তাহলে লেখা যায় অতএব A congruence C mod M, এটা লেখা যায়। এর মানেই কিন্তু হচ্ছে যে সুতরাং এটি একটি সংক্রমী সম্পর্ক, সংক্রমী সম্পর্ক এটা। তাহলে লেখা যায় অতএব অনুসমতা সম্পর্ক একটি সমতুল্য সম্পর্ক, যেহেতু তিনটা শর্ত সিদ্ধ করছে, একটা হচ্ছে সসম, প্রতিসম এবং সংক্রমী। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন দেখাও যে অনুসমতা সম্পর্ক একটি সমতুল্য সম্পর্ক। তাহলে প্রমাণ, একটি অনুসমতা সম্পর্ক সমতুল্য সম্পর্ক হবে যদি উহা সসম, প্রতিসম এবং সংক্রমী হয়। তাহলে প্রথমে ধরি এ কনগ্রুয়েন্স বি মোট এম একটি অনুসমতা সম্পর্ক। তাহলে এখানে দেখো এখানে আমরা এরকম পাচ্ছি এ কনগ্রুয়েন্স বি, এখানে লেখা যায় এ মাইনাস বিকে এম দ্বারা ভাগ করা যায়, তাহলে M divides A minus B, B সমান এ হলে এরকম পাচ্ছি। তাহলে সুতরাং এটি একটি সুতরাং এটি একটি সসম সম্পর্ক। এবার পরবর্তী আবার দেখো এখন প্রতিসম প্রমাণ করতে হবে। তাহলে এখানে A congruence B mod M, তার মানে এম দ্বারা এ মাইনাস বিকে ভাগ করা যায়, এটা লেখা যায় এ মাইনাস বি সমান এম কে। এবার মাইনাস দ্বারা গুণ করে দিই, মাইনাস দ্বারা গুণ করলে B minus A equal minus M K, তাহলে এইভাবে লেখা যায়। পরটা দেখো বি মাইনাস এ, তার মানে এম এর গুণিতক হচ্ছে বি মাইনাস এ, অতএব B minus A congruence zero mod M, অর্থাৎ এম দ্বারা এটাকে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, সুতরাং এটি একটি প্রতিসম সম্পর্ক। পরবর্তী ধরি A congruence B mod M এবং B congruence C mod M. তাহলে আমরা এইভাবে লিখতে পারি। এক্ষেত্রে দেখো এ মাইনাস বি প্লাস অর্থাৎ A minus B plus B minus C, তাহলে এটা সমান হচ্ছে M K one plus M K two. তাহলে আমরা পাচ্ছি এ বি বি কাটা, তাহলে এ মাইনাস সি সমান M into K one plus K two, তাহলে A minus C congruence zero mod M, অর্থাৎ এম এর গুণিতক হচ্ছে এটা, তাহলে জিরো মোট এম, তাহলে লেখা যায় imply that A congruence C mod M, সুতরাং এটি একটি সংক্রমী সম্পর্ক।
অতএব অনুসমতা সম্পর্কে একটি সমতুল্য সম্পর্ক, তাহলে তিনটা শর্ত সিদ্ধ করেছে, এটা হয়ে যায়। প্রশ্ন, অয়লারের উপপাদ্য অনুসারে উপপাদ্য বর্ণনাও প্রমাণ করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একই সাথে বলে রাখছি, আমার YouTube channel Atiq eighty three ম্যাথে এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে প্রতিটি সাবজেক্টের সিলেবাস ও সাজেশন অনুযায়ী অধ্যায় ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ recorded class, hand note upload করে Paid Course তৈরি করা হয়েছে। Paid Course এর জন্য WhatsApp number zero one five seven one seven two one nine seven এইটে নক দাও, আশা করি উপকৃত হবে। আবার বলছি, প্রশ্ন অয়লারের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। বর্ণনা, যদি এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, এ ও এন এর গসাগু ওয়ান হয়, তবে a to the power phi n congruence one mod n. যেমন এক্ষেত্রে আমরা এ আর এন এর সহগ হচ্ছে পরস্পর গসাগু হচ্ছে কত বলতো ওয়ান। যেমন আমরা ধরতে পারি এ সমান, আমরা ধরতে পারি কত বলতো এ, হ্যাঁ আমরা এইভাবে যদি চিন্তা করি এ সমান একটা ধরবো, আরেকটা হচ্ছে এন সমান। ধরে নিচ্ছি যে এ সমান হচ্ছে, দেখো এ সমান হচ্ছে ফাইভ আর এন সমান ধরলাম থ্রি, তাহলে দেখো ফাই এন, তাহলে a to the power n, তাহলে আমরা ফাই এন এটাকে বের করে নিই, ফাই এন, তাহলে ফাই এন ফাই এন হচ্ছে three, phi n phi three হচ্ছে কিন্তু অর্থাৎ সহমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা হচ্ছে তিন, একটা মৌলিক সংখ্যা তিন থেকে এক বিয়োগ করলে দুই, তাহলে টু। তাহলে দেখো সূত্র দাঁড়াচ্ছে এরকম যে এই নিয়ম অনুযায়ী সূত্র দাঁড়াচ্ছে যে a to the power phi n, তাহলে a to the power phi n phi n সমান এ হচ্ছে ফাইভ আর ফাই এন হচ্ছে থ্রি টু, তাহলে দেখো টু সমান হচ্ছে পাঁচ পাঁচে কত পঁচিশ, এরকম হচ্ছে আর কি। এটাকে যদি তুমি এটাকে যদি পঁচিশকে যদি তোমরা আমরা ভাগ করি, তিন দ্বারা ভাগ করি, তিন আটা চব্বিশ, তাহলে ভাগ শেষ কিন্তু এক হয়, তার মানে এটা হবে মোট কত বলতো থ্রি, অর্থাৎ তিন দ্বারা ভাগ করলে তিন আটা চব্বিশ, পঁচিশ থেকে চব্বিশ গেলে এক হয়, তাহলে ভাগশেষ ওয়ান। তাহলে এটা পরিবর্তে কিন্তু এইভাবে লেখা যায় ওয়ান মোট থ্রির পরিবর্তে লেখা যায় কত থ্রি, দেখো থ্রির পরিবর্তে লেখা যায় এন, কারণ এন সমান আমরা থ্রি দিয়েছিলাম এন, তাহলে কিন্তু আমাদের এই সূত্রটা প্রযোজ্য। এটা তোমার ফাই এন সমান ওয়ান কনগ্রুয়েন্স ওয়ান মোট এন, এরকম আমরা পাচ্ছি। তাহলে দেখো এইটা লিখলাম বর্ণনা লিখলাম, এবার আমরা প্রমাণ করব। প্রমাণ মনে করি S equal X one X two X K একটি সহমৌলিক অবশেষ দল মোট মডুলো এন, অর্থাৎ এন এর সাপেক্ষে X one X two X K এগুলো হচ্ছে সহমৌলিক অবশেষ দল মানে অবশেষ সংখ্যা, যেখানে কে সমান হচ্ছে ফাই এন। যেমন আমি যদি এভাবে লিখি, যেমন আমাদের টেন এর সাথে সহমৌলিক হচ্ছে দেখো ওয়ান, অর্থাৎ সহমৌলিক মানে যাদের গসাগু এক, ওয়ান থ্রি, তারপরে আছে দেখো ওয়ান থ্রি, তারপরে আমরা লিখতে পারি সেভেন, আর হচ্ছে কত বলো তো নাইন। এখানে প্রথমটাকে ধরলাম এক্স ওয়ান এক্স টু, এটা এক্স থ্রি, এটা এক্স ফোর। মূলত এক্স ফোর লেখার মানে হচ্ছে যে ফাই অফ টেন, এটার মানই কিন্তু ফোর। তাহলে এটাকে ইচ্ছা করলে ওরা আমাদের ধরা হয়েছে কত কে, তাহলে আমরা এক লিখতে পারতাম কত এক্স কে। তাহলে এরকম ধরা হয়েছে, মনে করি S equal X one X two dot dot X K একটি সহমৌলিক অবশেষ দল মডুলো এন, অর্থাৎ এন এর সাপেক্ষে এগুলো হচ্ছে অবশেষ, যেখানে কে সমান ফাই অফ এন। যেহেতু এ এবং এন মানে এ এবং এন বলা আছে এখানে সহমৌলিক, সুতরাং এটার সাথে গুণ করলে, যেমন এই যে এখানে যে সহমৌলিক সংখ্যাগুলো আছে এদের সাথে দশের একটা সহমৌলিক, সেটা দশের এক সহমৌলিক হতে পারে এক তিন সাত নয়, আমি ধরে নিচ্ছি তিন নিচ্ছি, তাহলে তিন যদি গুণ করো দেখো এটাও সহমৌলিক হবে তিন, তাহলে তিন গুণ করলে হয় নাইন, এটা গুণ করলে হয় কত বলতো তিন সাতা কত একুশ, এটা গুণ করলে তিন নং কত সাতাশ। লক্ষ্য করো দশের সাথে এরা প্রত্যেকেই আবার সহমৌলিক, আর দশের সাথে সহমৌলিক তিন নয়, দশের সাথে সহমৌলিক হচ্ছে দুটি সংখ্যার গসাগু ওয়ান, দশের সাথে সহমৌলিক একুশ, আবার দশের সাথে সহমৌলিক হচ্ছে টোয়েন্টি সেভেন। সে কারণে বলা হচ্ছে যে অবশেষ যদি হয় সুতরাং এ দ্বারা, এবার এ দ্বারা প্রত্যেককে গুণ করা হলো, তাহলে কত A X one A X two dot dot A X K দলটি ও সহমৌলিক অবশেষ দল মডুলো এন, মানে এন এর সাপেক্ষে এরা সহমৌলিক অবশেষ দল, কারণ এস এর প্রত্যেকটি উপাদান এস এর একটি ও কেবলমাত্র একটি উপাদান এর মডুলো এন, অর্থাৎ এন এর সাপেক্ষে এরা প্রত্যেকেই হচ্ছে সহমৌলিক দল, সেটা বলা হচ্ছে যে। সুতরাং কত আবার বলছি, মনে করি S X X equal X one X two dot dot X K একটি সহমৌলিক অবশেষ দল মডুলো এন, এন এর সাপেক্ষে, যেখানে কে সমান হচ্ছে ফাই অফ এন। যেহেতু এ আর এন এর গসাগু ওয়ান, সুতরাং কত এস এটা দলটিও সহমৌলিক অবশেষ দল মডুলো এন, এন এর সাপেক্ষে, কারণ এ এস এর প্রত্যেকটি উপাদান অর্থাৎ এ এস এর প্রত্যেকটি এ এস এর প্রত্যেকটি উপাদান বলা হচ্ছে প্রত্যেকটি উপাদান এস এর একটি ও কেবলমাত্র একটি উপাদান এর সাপেক্ষে দেখি এটার সাপেক্ষে কত বলতো সহমৌলিক, তাহলে আমরা একটু দেখি দশকে এই টেন, টেনকে যদি তিন দ্বারা ভাগ করো বা তিন ভাগশেষ তিনই থাকবে, সহমৌলিক হবে। দশের চেয়ে ছোটো সহমৌলিক কত নাইন, এটাও থাকবে। এবার একুশ, দশকে যদি দশ দ্বারা একুশকে ভাগ করলে ভাগশেষ হবে কত ওয়ান। আবার দশ দ্বারা টোয়েন্টি সেভেনকে ভাগ করলে ভাগশেষ হবে কত বলতো সেভেন। তাহলে দেখো কী কী পাচ্ছি, এক তিন সাত নয়, তার মানে আগেরগুলোই পাচ্ছি এক তিন সাত নয়। এটা বলা হচ্ছে যে উপাদান এর কেবলমাত্র একটি উপাদান এর এর অনুসম মডুলো এন, এন এর সাপেক্ষে এটা অনুসম মডুলো। তাহলে এবার ওই আমরা X one X two X three dot dot X K congruence one কত, congruence X one into X two into dot dot X K modulo কত এন, মোট এন। তাহলে দেখো এখানে এর পরিমাণ, এখানে তো আমরা দুইটা নেই, এক্স টু পর্যন্ত নেই, তাহলে হবে এ স্কোয়ার, এ গুণন এ গুণন তিনটা পর্যন্ত নিলে এ এ এ এ কিউব হবে। আর যদি এক্স কে পর্যন্ত নেই তাহলে কিন্তু এর পাওয়ার হবে কে, আর এ পাশে থাকবে X one X two X three এরকম থাকবে ডট ডট এক্স কে, আর ডান পাশে থাকবে X one X two dot dot X K, আমরা থ্রি পর্যন্ত নিয়ে নিই, এরকম মোট এন। এবার ওই পাশ থেকে X one X two X K X one X two X K এগুলো বাদ দিয়ে যদি, তাহলে এই পাশে থাকবে এ টু the পাওয়ার কে, আর ডান পাশে থাকবে কনগ্রুয়েন্স ওয়ান, এই পুরোটা ওয়ান মোট এন। তাহলে কে এর পরিবর্তে লেখা যায় ফাই এন, তাহলে ইমপ্লাই that কত A to the power phi N congruence one mod N. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন এরকম যে অয়লারের উপপাদ্যটি বর্ণনা বর্ণনা ও প্রমাণ করো। তাহলে দেখো এখানে যদি বর্ণনা হচ্ছে যে যদি এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় এবং এ কমা এন সমান ওয়ান হয় তবে A to the power phi N congruence one mod N. তাহলে প্রমাণ মনে করি এস, এস হচ্ছে X one X two dot dot X K একটি সহমৌলিক অবশেষ দল মডুলো এন, এন এর সাপেক্ষে, যেখানে কে সমান ফাই এন। তাহলে যেহেতু এ এবং এন এর গসাগু ওয়ান, সুতরাং এস মানে এটাকে এ দ্বারা গুণ করছি, দলটি ও দলটি ও সহমৌলিক অবশেষ দল মডুলো এন, অর্থাৎ এন এর সাপেক্ষে এইটাও সহমৌলিক হবে। এস এর প্রত্যেকটি উপাদান এস এর একটু কেবলমাত্র একটু উপাদান অনুসম মডুলো এন, অর্থাৎ এন এর সাপেক্ষে এটাও এটার সাথে একটা সম্পর্ক হবে, যেটা আমি দেখিয়েছি আগে। অতএব X one X two dot dot X three three না লিখলেও হবে, এক্স মানে এটুকু বাদ দেওয়া যেতে পারে, dot dot X K congruence X one X two dot dot X K, উভয় পাশ থেকে এক্স ওয়ান এক্স কে বাদ দিলাম, আর এর পাওয়ার হচ্ছে কে, এটা বাদ দিলাম, তাহলে এরকম হচ্ছে এটা তোমার কে, আর কে সমান হচ্ছে ফাই অফ এন। এটা আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।